কাশ্মীরে বিদ্রোহীদের আক্রমণের ঘটনা কেন্দ্র করে ভারত ইতিমধ্যে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। গতকাল রাত্রে ইন্ডিয়ার সকল রাজনৈতিক দলকে নিয়ে মোদী সরকার এই আলোচনা করেছে এবং প্রত্যেকটি নেতারা সরকারের যে কোনো পদক্ষেপকে সমর্থন জানিয়েছে। এবং ওদিকে পাকিস্তানও ছেড়ে কথা বলছে না, তারাও সম্পূর্ণ যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে ইন্ডিয়ান আর্মি জম্মু কাশ্মীরে জড়ো হয়েছে যুদ্ধের জন্য। যদি এই যুদ্ধটা বিদ্যমান থাকে তাহলে অবশ্যই বাংলাদেশের উপরও কিছুটা প্রভাব পড়বে। এই নিয়ে এখনো পর্যন্ত বাংলাদেশ সরকার কোনো মন্তব্য করি নাই। তবে বাংলাদেশের মানুষ সিংহভাগই পাকিস্তানের পক্ষে কথা বলছে, কারণ ভারতে বর্তমান অসংখ্য মুসলিমদের উপর যে অত্যাচার করা হচ্ছে অবশ্যই প্রত্যেকটা বাঙালি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছে। প্রত্যেকটা বাঙালি চাচ্ছে যে ইন্ডিয়াকে একটা সাহায্য করা হোক। পাকিস্তান ইতিমধ্যে তাদের সমস্ত সেনাবাহিনীকে সতর্ক থাকার কথা বলেছে, যে কোনো মুহূর্তে তারাও এই যুদ্ধের সঙ্গে জড়িয়ে যেতে পারে।
এছাড়াও পাকিস্তান ভারতের সকল প্রকার বাণিজ্যিক এবং আকাশসীমা বন্ধ করে রেখেছে। ভারতের যে কোনো পণ্য পাকিস্তানের উপর হয়ে যে কোনো দেশে যাওয়া এবং আসা সম্পূর্ণ নিষেধ করেছে পাকিস্তান সরকার। Sirajul Islam, Al QAYS International.